ফাইনালি আমরা পুরী চলে এসেছি। তো আমাদেরকে 4:30টায় নামিয়ে দিয়েছে। দেখতে পেলে কতটা অন্ধকার ছিল। তারপর আমরা এখানে আসতে আসতে 5টা এরকম টাইম হয়েছিল। তো আমাদের অনলাইনে বুক করা ছিল বলে সুবিধা হয়েছে, একদম সমুদ্রের সামনে। তো সমুদ্রের এই ঢেউগুলো দেখেই বেশ মজা লাগছিল যে কখন আমরা সমুদ্রে যাব। তো তার আগে মানে আমাদেরকে পুজো দিতে যেতে হবে, যেহেতু আগের থেকে আমাদের পান্ডা ঠিক করাই ছিল। তো আমরা 3টে রুম বুক করেছিলাম। দেখো ঝটপট রেডি হয়ে বেরিয়েও পড়েছি, পুরী মন্দিরে যাব। তো ওখান থেকে আমরা দুটো টোটো নিয়েছিলাম। তো আমরা যেহেতু 9 জন ছিলাম, সেই কারণে দুটো টোটো নিয়ে আমরা পুজো দিতে এসেছি। তো পুজো দেওয়া হয়েও গেছে। এরপর আমরা 9টার মধ্যে দেখো রুমে ঢুকেও গেছি। তারপর আমরা ব্রেকফাস্টগুলো সবাই মিলে করে নিলাম। দেখো আমরা 3টে রুম নিয়েছি যেহেতু, কিন্তু আমরা কিন্তু এক রুমে এসে সবাই মিলেমিশে খাওয়া দাওয়া করছি, কেননা এটাই মজা সবাই মিলে যাওয়ার। আমরা একদম টপে ছিলাম আর সেকেন্ড ফ্লোরে আরও দুটো রুম নেওয়া হয়েছে। জগন্নাথ দর্শন তো হয়ে গেছে, এবার যাই সমুদ্র দর্শন করতে। তো let's go.
বেশি দূরে যেও না। পড়বে না।
তো সমুদ্র স্নান আমাদের হয়ে গেছে, এবার আমরা রুমে চলেও এসেছি। তো ওয়েট করছিলাম আমাদের প্রসাদের, যেহেতু পান্ডাদের কাছে আমাদের প্রসাদ অর্ডার দেওয়া আছে। দেখো চলেও এসেছে প্রসাদ। তো আমাদেরকে না পান্ডারা ওই মন্দিরের ভেতরটা এত সুন্দর ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছে, মানে যারাই যাও ওই ঘুরিয়ে ঘুরিয়ে দেখার যে মজাটা অবশ্যই তোমরা দেখবে। তো যাই হোক, আমরা এবার প্রসাদ পাই। তোমরা ততক্ষণ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর নেক্সট ব্লগ দেখার জন্য আজকের মতো টাটা।